Welcome to my YouTube channel. আমি সোহাগ আছি আপনার সাথে। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে vivo S one pro. এই ফোনগুলো বক্স এবং চার্জার সহকারে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নিতে পারবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলোর বর্তমান প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। তো হোম ডেলিভারিতে যারা নেবেন তাদেরকে আগে হচ্ছে ডেলিভারি চার্জ যেটা দুশো টাকা, এটা কিন্তু আগে অবশ্যই দিয়ে দিতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। আর অর্ডারটা কনফার্ম হয়ে গেলে আপনার এখান থেকে যে কোনো একটা কালার পছন্দ করে দিলে সেই কালারটা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার অর্ডার কনফার্ম হয়ে গেলে আপনি কিন্তু হাতে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে। তো ফোনগুলোতে থাকছে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। চাইলে সরাসরি দোকানে এসেও নিতে পারবেন অথবা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইকে ক্লিক করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওতে থাকছে vivo S one pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের এই ফোনগুলো। ফোনগুলোর প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে ভিভো এস ওয়ান প্রোর চমৎকার দুইটা কালার। এই যে দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলা, বক্স চার্জার, ক্যাশ মেমো, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাহিরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আমার সাথে যোগাযোগ করবেন এই ফোনগুলো হোম ডেলিভারিতে নেওয়ার জন্য। তো এই ফোনগুলোতে আপনারা পাবেন হচ্ছে বক্স এবং চার্জার প্লাস হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো এই ফোনগুলো যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই এখনই আমার সাথে যোগাযোগ করবেন। এই ফোনগুলো আপনারা হচ্ছে ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই হোম ডেলিভারিতে নেওয়ার জন্য বিকাশ অথবা নগদে আপনাকে ডেলিভারি চার্জ যেটা সেটা কিন্তু দিয়ে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা দিয়ে দিলে আপনি হচ্ছে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ফোনগুলো কিন্তু হাতে পেয়ে যাবেন। তো এই ফোনগুলো দেখতে পাচ্ছেন একদম হচ্ছে নতুনের মতো এই ফোনগুলা। তো দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে কিন্তু চারটা ক্যামেরা রয়েছে, আর নিচের দিকে যদি দেখেন তাহলে দেখতে পারবেন এখানে ফোনটাতে কিন্তু টাইপ সি পোর্ট রয়েছে। আর এই ফোনটাতে কিন্তু হচ্ছে আপনারা ব্যাটারি যেটা পেয়ে যাবেন এটা হচ্ছে চার হাজার পাঁচশো এমএসের ব্যাটারি। এই ফোনটা দিয়ে আপনারা হচ্ছে লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এই ফোনটা কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা ফোন। আর আট হাজার টাকার মধ্যে যারা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনগুলো দেখতে পারেন, একদম হচ্ছে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কাজ করবে। তো আপনি যদি হোম ডেলিভারিতে নিতে চান তো চাইলে হচ্ছে ফোনটা অর্ডার করার আগে, কনফার্ম করার আগে আপনি অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ফোনটার কন্ডিশনটা দেখে দেন আপনি হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ভিভো S one pro এই ফোনগুলোর সাথে কিন্তু আপনারা বক্স, চার্জার এবং ক্যাশ মেমো পেয়ে যাবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিতে এই ফোনগুলো ঢাকার ভিতরে এবং বাইরে সব জায়গাতেই কিন্তু হোম ডেলিভারিতে নেওয়া পসিবল। তো চাইলে আপনি হচ্ছে সরাসরি দোকানে এসেও কিন্তু এই ফোনগুলো কালেক্ট করতে পারবেন। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন দয়া করে আপনারা হচ্ছে কমেন্টে জানিয়ে দেবেন কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইকে ক্লিক করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিভো S one pro ছাড়াও কিন্তু আমার কাছে আরও বেশ কিছু মডেলের ফোন রয়েছে, যেমন হচ্ছে ভিভো ওয়াই ইলেভেন, তারপরে হচ্ছে ভিভো ওয়াই সতেরো, এই হচ্ছে এস ওয়ান ভিভোর এস ওয়ান প্রো, আরেকটা হচ্ছে ভিভো এস ওয়ান। তো সব কয়টা মডেলই কিন্তু আমার কাছে বর্তমানে ভিভোর যেই অল্প বাজেটের মধ্যে যেগুলা খুব ভালো রানিং চলে সেই ফোনগুলো কিন্তু আমার এখানে আপনি হচ্ছে পেয়ে যাবেন। তো এই ভিডিওটাতে আপনি হচ্ছে এই ফোনগুলা আপনাকে হচ্ছে চালু করে দেখাতে পারছি না, কারণ হচ্ছে ফোনগুলাতে চার্জ নাই। তো নেক্সট কোনো ভিডিওতে আমি আপনাকে অবশ্যই এই ফোনগুলো চালু করে দেখাবো। আর আমার আগের যে ভিডিওগুলো আছে ভিভো এস ওয়ান প্রোর, ওই ভিডিওগুলোতে কিন্তু ফোনগুলো হচ্ছে চালু করে আমি আপনাকে দেখিয়েছিলাম, সেটা কিন্তু আপনি অবশ্যই মিস করবেন না। সেই ভিডিওটা চাইলে কিন্তু আমার চ্যানেল থেকে অথবা পেজ থেকে ঘুরে এসে আপনি হচ্ছে দেখে নিতে পারেন। আর আপনি যখন নেবেন চাইলে আমি আপনাকে হচ্ছে ভিডিও করে পাঠিয়ে দিব, অথবা হচ্ছে আপনি চাইলে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনার অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ভিভো এস ওয়ান প্রো এই ফোনগুলোর আগের প্রাইস ছিল হচ্ছে নয় হাজার টাকা, তো এখন আপনারা হচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এই ফোনগুলা মাত্র আট হাজার টাকায় আপনারা হচ্ছে হোম ডেলিভারিতে ঢাকার ভিতরে এবং ঢাকার বাহিরে সব জায়গাতেই নিতে পারবেন এই ফোনগুলা বক্স সহ। আমি আপনাকে হচ্ছে একটু বক্সটা দেখিয়ে দিচ্ছি এই ফোনের। তো এই ফোনটার সাথে আপনার হচ্ছে যে বক্সটা থাকছে, এই হচ্ছে ফোনের বক্সটা, যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফোনের বক্সটা। তো এই বক্সটা থেকে আপনারা হচ্ছে যখন ডেলিভারি নেবেন তো বক্স থেকে ফোনটা বের করে দেখে দেন হচ্ছে আপনার ফোনের যেই আট হাজার টাকা সেটা কিন্তু আপনি হচ্ছে ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে পারবেন। তো অর্ডারটা কনফার্ম করার সিস্টেমটা আমি আরও একবার বলে দিচ্ছি। তো যারা হচ্ছে হোম ডেলিভারিতে নেবেন তাদেরকে যেটা করতে হবে, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা এস এম এস করে দিতে পারেন, অথবা চাইলে সরাসরি কল করেও দিতে পারেন, অথবা আপনি ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলেও হবে। তো আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দেওয়া হয়ে গেলে অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে ডেলিভারি চার্জ যেটা দুশো টাকা, এটা কিন্তু অবশ্যই আগে দিয়ে দিতে হবে। তো ডেলিভারি চার্জটা দেওয়া হয়ে গেলে মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি এই ফোনটা হাতে পেয়ে যাবেন। যদি ঢাকা সিটির মধ্যে হয় তাহলে মাত্র চব্বিশ ঘন্টায় ডেলিভারি হবে, আর যদি ঢাকা সিটির বাইরে হয় তাহলে ডেলিভারি হতে সময় লাগবে মাত্র আটচল্লিশ ঘন্টা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার এই ভিডিওটা প্রথমবারের মতো দেখে থাকেন, আমার পেজ অথবা চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আবার হচ্ছে পেজটাও আপনি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।